যারা এই অন্যায় করেছে তারা কোনো পরিবারের হতে পারে না, তারা কোনো সন্তান হতে পারে না, তারা কোনো রাজনৈতিক দলের হতে পারে না, তারা কোনো ধর্মের হতে পারে না, তারা দুষ্কৃতী। তারা আন্দোলনের পাশে থেকে আপনাদের সমস্ত ভাবে আমাদের পক্ষ থেকে সমর্থন। সামাজিক প্রেক্ষাপটে আমাদের যারা নেক্সট টু গড আমরা বলে থাকি, আমি নিজেও একজন চিকিৎসক, সেই চিকিৎসককে যখন আমরা ধর্ষিত হতে দেখি, যখন আমরা খুন হতে দেখি, তখন সমাজ কত নিচে নেমেছে, মানুষের মানসিকতা ভারতবর্ষের বিভিন্ন ঘটনার ন্যায় পশ্চিমবঙ্গেও ঘটছে, মানুষের মানসিকতা কত নিচে নেমে গেছে। আমাদেরকে সেই জায়গা থেকে মানবিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ ফিরিয়ে আনার দায়িত্ব নিতে হবে। আমি সমস্ত ছাত্র সমাজকে অসংখ্য ধন্যবাদ জানাই, মায়েদের বোনেদেরকে ধন্যবাদ জানাই, দিদিদেরকে ধন্যবাদ জানাই যে অন্যায়ের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়িয়েছেন। যারা এই অন্যায় করেছে তারা কোনো পরিবারের হতে পারে না, তারা কোনো সন্তান হতে পারে না, তারা কোনো রাজনৈতিক দলের হতে পারে না, তারা কোনো ধর্মের হতে পারে না, তারা দুষ্কৃতী, তারা খুনি, তারা ধর্ষক, তাদের শাস্তি চাই, তাদের ফাঁসি দেওয়া হোক, এই দাবি আমরা এই মঞ্চ থেকে আজ করে যেতে চাই। আপনাদের আন্দোলনের পাশে থেকে আপনাদের সমস্ত ভাবে আমাদের পক্ষ থেকে সমর্থন, সেই সাথে সাথে আমরাও সকলে রাস্তায় নামছি যাতে করে এই ধরনের ঘৃণ্য ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে rg Kar মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, তারা চরমতম শাস্তি পায়। সেই সাথে সাথে আমি বলবো, আন্দোলন শান্তিপূর্ণভাবে হোক, হসপিটাল সরকারি সম্পত্তি, আমার আপনার খেটে খাওয়া গরিব মধ্যবিত্ত মানুষ, তাদের ট্যাক্সের টাকাই তৈরি। আপনারা যে ট্যাক্স দেন, আমরা যে ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকায় আপনার হাসপাতাল তৈরি। সেই হাসপাতালকে ভাঙার, ভাঙচুর করার, ডক্টরদের কোয়ার্টারে ঢোকার, হোস্টেলে ঢোকার, নার্সদের কোয়ার্টারে ঢোকার, হোস্টেলে ঢোকার এবং ভাঙচুর করার অধিকার কাউকে আমরা দিইনি। তাই আন্দোলনকারীদের মধ্যে যারা হুলিগ্যান্স, যারা ক্রিমিনাল, যারা বিভিন্ন রাজনৈতিক দলের মদতপুষ্ট গুন্ডা, তারা ঢুকে গতকাল আরজিকর হসপিটালে রাত্রেবেলায় যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তারও আমরা নিন্দা জানাই। আপনারা শান্তিপূর্ণভাবে কিভাবে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন সেই দিকে নৈতিক সমর্থন রয়েছে, দোষীরা শাস্তি পাক, আপনাদের সঙ্গে আমরা সমব্যথী, আমাদের সকলের সমর্থন রয়েছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।